নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি, আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমার সাথে রান্নার ভিডিও শেয়ার করব। তো আজকে রেসিপি করব পুঁটি মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা পাতলা ঝাল। তো কীভাবে তৈরি করতে বন্ধুরা, চলো দেখে আসি। এখানে অল্প মাছ নিয়েছি, পুঁটা মাছ। এখন এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব লবণ, দিয়ে মিক্স করে নেব। বন্ধুরা, এখানে তেল গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো অল্প নুন। নুন দিলে আর কড়াতে মাছ লাগবে না। মাছ দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছটি উঠিয়ে নেব। তারপর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেব কালি জিরা, কালো জিরা দিয়ে দিলাম বন্ধুরা। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তারপর দিয়ে দেবো সর্ষে বাটা, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তারপর দিয়ে দেবো আদা বাটা, দিয়ে মশলার সাথে মিক্স করে নেব। তারপর দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে মিক্স করে নেব। তারপর দিয়ে দেব টমেটো কেটে রেখেছি। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন।
দিয়ে মিক্স করে নেব মশলার সাথে। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চারটে, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো বন্ধুরা। তারপর দিয়ে দেব জল। তারপর দিয়ে দেবো বন্ধুরা মাছ ভেজে রেখেছিলাম, পুঁটি মাছ দিয়ে দিলাম, দিয়ে জলের সাথে মিক্স করে নেব। তারপর দিয়ে দেবো ধনে পাতা, উপর থেকে ছিটিয়ে দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে দিলাম বন্ধুরা ধনে পাতা। বন্ধুরা তাহলে আমার এখানেই রেসিপি রেডি। পুঁটি মাছ দিয়ে শস্য দিয়ে পাতলা ঝাল। কেমন হলো তোমাদের এই ভিডিও রেসিপিটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো সব সময়, ঈশ্বরের কাছে এই কামনা করি। ধন্যবাদ সবাইকে, অবিরাম ভালোবাসা।